কি সর্বনাশ হইল আমার মা গো।
চাইল নিয়ে গেলে আমার পোলাপান ভাত খাবি আমার মা গো।
গুন্ডা জানি নাই আমি মা গো।
বিক্রি করবে যা টিয়া চুরি লিয়ে আইছে আমার মা গো, আমাক মাফ করে দাও আমার আল্লাহ গো।
আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। পাঁচজন ছিল আমার মা।
ও টাকা ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ডালে বসো। একা
নবীজির নাম দুইটা টাকা ভিক্ষা দেন, আল্লাহ নবীজির নাম দুইটা টাকা ভিক্ষা দেন। কেউ আছেন আমার মা গো, দুইটা চাল ভিক্ষা দেন আমার মা গো। আমি অন্ধ মানুষ, কাজ কাম করে খাবির পারি না আমার মা গো। বাড়িতে পোলাপান না খায় আছে আমার মা গো। চাল নিয়ে গেলে আমার পোলাপান ভাত খাবি আমার মা গো।
আজকের মতো মাফ করেন আমার মা গো, ঘরে চাইল নাই একটাও আমার মা গো। আপনার দেহে তো ভালো মানুষই মনে হয় আমার মা গো, ভিক্ষে হরেন কে আমার মা গো।
কিডা কয় আমি ভালো মানুষ আমার মা গো, আমি একটা কানা মানুষ আমার মা গো, কেউ আমার কাজ দেয় না ও আমার মা গো।
কাজ না দিলে কিছু করার নাই আমার মা গো, ঘরে চাইল নাই আমার মা গো, তুমি চলে যাও আমার মা গো।
কিডা কয় আপনার ঘরে চাল নাই আমার মা গো, আপনার ঘরে চাল নাই তাই কি হয়েছে আমার মা গো। আপনার হাতে অনেক টাকা দেখতেছি আমার মা গো, কিছু টাকা দান করেন আমার মা গো। একটা পরীর মতন বউ পাবেন আমার মা গো। কারেন্ট চলে গেলে ঘরে আলো দেবে আমার মা গো।
হুমুন্দি কয় গিরা? আপনি বেলে কানা আমার মা গো, আমার হাতে টাকা আছে আপনি কেমন করে বুঝলেন আমার মা গো?
টাকার আলোয় আমি আলোকিত আমার মা গো। দশটা টাকা দেন আমার মা গো, উপকার আমার হবে আমার মা গো।
দশটা টাকা নেন আমার মা গো,
অনেক উপকার হলো আমার মা গো, আল্লাহ আপনাকে ভালো করবে আমার মা গো।
দশ টাকার দোয়া এটুক মাত্র আমার মা গো।
দশ টাকার দোয়াই তোমাকে সৌদি আরব পাঠা দেবো না আমার মা গো। মেলা দোয়ার ব্যবস্থা করতেছি, দাঁড়াও।
কি সর্বনাশ হইল আমার মা গো, আমার মূর্তি হারিয়ে গেল আমার মা গো।
বিক্রি করবে যা টিয়া চুরি লিয়ে আইছে আমার মা গো, আমাক মাফ করে দাও আমার আল্লাহ গো। বিচারা অনেক টাকা ইনকাম করার তৌফিক দান করেন আমার আল্লাহ গো। আর পরে জানো আরো বড় দান মারি পারে আমার আল্লাহ গো।
ও পাখি তুমি উইরা উইরা আসো।